দর্শক, আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি পাতারপাড় বাইদে। এই বাইদে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা, যে ছবিগুলো, ওই যে আমরা ছোট্টবেলায় পড়তাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, ঠিক ওই তাল গাছগুলি দেখতে কিন্তু বেশ মনোরম সুন্দর পরিবেশ তৈরি করেছে এইখানে। তো আশেপাশে আর কোনো গাছ গাছালি না থাকলেও আমরা ছোট্টবেলায় আরও দেখতাম যে ক্যালেন্ডারে নানান রকমের এরকম তাল গাছের ছবি দিয়ে ক্যালেন্ডার তৈরি করতো আর্টিস্টরা হাতে এঁকে। তো এই দৃশ্যটাই আমরা এখানে এসে পেলাম। তো সব মিলিয়ে এখানে পরিবেশটা বেশ সুন্দর, বেশ ভালো লাগার মতো। কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা হলো যে আপনারা এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন যে খালটা, যে খাল দিয়ে পানি বয়ে যাচ্ছে, এই পানিটা কিন্তু আসলে ভালো পানি নয়। এটা এই যে বর্তমান আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি হওয়াতে আমাদের এই পানিটা একেবারেই নষ্ট হয়ে গেছে। এই পানিতে আছে প্রচুর পরিমাণ অ্যাসিড, আছে নানান রকমের কেমিক্যাল, বিভিন্ন ফ্যাক্টরির বর্জ্য, যার কারণেই এই পানিটা এখন আর ভালো নেই। পানিতে বেশ গন্ধ আছে। আশেপাশে মানুষজন, যদিও পরিবেশটা ভালো, এরপরেও আশেপাশে লোকজন এসে দাঁড়াতে পারে না, বসতে পারে না। এটাই একটা বড় অসুবিধা এখানকার এই খালপাড়ের দৃশ্যের সাথে বেমানান। তো এক সময় দেখা যেত যে এই খাল থেকে আমাদের মুরব্বীরা নানান রকমের মাছ ধরতো, ওই মাছ মেরে বা বাড়িতে নিয়ে তারা খাওয়া দাওয়া করতো, পাকশাক করতো। কিন্তু এখন আর এই খালে ওই মাছ আর নেই, এখন শুধু এই বর্জ্য পানি আছে। তো আমার মনে হচ্ছে যে আশেপাশের লোকজন যারা আছে সবাই বেশ অসুবিধায় আছে এই গন্ধ, এই পানি নিয়ে। এই জন্য আমি আশা করব যে কর্তৃপক্ষ যেন এই পানির দূষণগুলি বন্ধ করে দেয়, একটা সুব্যবস্থা নেয়, এই আশা রাখছি। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।